হ্যালো বন্ধুরা, আজকে আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কিভাবে আপনাদের ভিডিওতে ভিউ আনবেন। আছে না অনেকে যে ভিডিও পোস্ট করে কিন্তু ভিডিওতে ভিউ আসতেছে না। ভিউ না আসার কারণ বিভিন্ন কারণ আছে, তার ভিতরে একটি কারণ হচ্ছে আপনি ভিডিও আপলোডের সময় প্রপারলি সেটিং করে ভিডিও আপলোড করেন না। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে একটি ভিডিও আপলোড করার আগে কি কি সেটিংগুলো ঠিকঠাক করলে আপনাদের ভিডিওতে ভিউ আসবেই আসবে। আজকে তোমাদের যে সেটিংটি দেখাবো সেই সেটিংটির বিষয় অনেকেই জানেন না, অনেকেই ভুলে ওই সেটিংটির কাছেও প্রবেশ করেননি এবং সেটিংটি না করেই দিনের পর দিন ভিডিও আপলোড করে যাচ্ছেন এবং ভিডিওতে ভিউ আসছে না। তো এর জন্য আমাকে সোজা ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পরে studio youtubestudio.com লিখে সার্চ দিব এবং সার্চ দেওয়ার পরে এখান থেকে লগইনে প্রবেশ করব। লগইনে ক্লিক করার পরে আপনার ইউটিউবটি ডেস্কটপ মোডে চালু হয়ে যাবে। তো ডেস্কটপ মোডে চালু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন বাঁদিকে একটি অপশন আছে, এই অপশনটিতে প্রবেশ করতে হবে। থ্রি ডটে ক্লিক করে কাস্টমাইজেশন জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপরে যে পেজটি আসবে সেই পেজের উপরে দেখবেন হোম ট্যাব, তো হোম ট্যাবে প্রবেশ করবেন। হোম ট্যাবে প্রবেশ করার পরে এই যে দেখুন এইখানে সব কিছু ঘোলাটে আছে, কেমন যেন দেখাচ্ছে। এইখানে মূলত কাজ, এখানটাকে অপশনটিকে চালু করে দিতে হবে। হোম ট্যাবটা অন করার পরে দেখবে নিচের সবগুলো আবার পরিষ্কার দেখাচ্ছে, আগের মতো ঘোলা দেখাচ্ছে না, তার মানে হোম ট্যাবটা চালু হয়ে গেছে। ভিডিও সেট করার জন্য ডান পাশে দেখো অ্যাড সেকশন, অ্যাড সেকশনে ক্লিক করো, তারপরে দেখবে চ্যানেল ট্রেলার্স, সেখানে ক্লিক করো। তারপরে দেখবে তোমার যত ভিডিও আছে ভিডিওগুলো শো করছে। এইখান থেকে যে ভিডিওটায় ভিউ ভালো আসছে সেই ভিডিওটি সিলেক্ট করে দিবে। আবার সেমভাবে অ্যাড সেকশনে ক্লিক করো, তারপরে নিচে দেখো স্পটলাইট, স্পটলাইটে ক্লিক করে আবার সেমভাবে এখান থেকে ভিডিও সিলেক্ট করে তুমি একটি ভিডিও সেট করে দাও। তো দুইটি ভিডিও সেট করার পরে এই যে দেখো উপরটিতে পাবলিশড আছে, এই ভিডিও দুটিকে তোমার পাবলিশ করে দিতে হবে। তো উপরে যে পাবলিশড লেখাটায় ক্লিক করবে, তোমার ভিডিও দুইটি পাবলিশড হয়ে যাবে। তো ভিডিও দুইটি পাবলিশ করার পরে তোমার এই ভিডিও দুইটি কিন্তু এক সপ্তাহ পর পরে অন্য ভিডিও সিলেক্ট করে দিতে হবে এবং পাবলিশ করে দিতে হবে। সেটা কিভাবে করবে সেটাও দেখাচ্ছি। তার আগে দেখো এই যে নিচে দুইটি ফালতু অপশন রয়েছে, এই অপশন দুটিকে আগে তোমার ডিলিট করে নিতে হবে। এই যে আমি ডিলিট করে নিচ্ছি, তোমরাও ডিলিট করে দিবে। এবার দেখাবো যে ভিডিও চেঞ্জ করবে কি করে। তো ভিডিওটায় টাচ করবে, তো দেখবে এখান থেকে থ্রি ডট চলে আসছে, থ্রি ডটে টাচ করবে, তারপরে দেখবে চেঞ্জ ভিডিও, চেঞ্জ ভিডিওতে ক্লিক করবে, তারপরে দেখবে তোমার ভিডিও আগের মতো শো করছে এবং এখান থেকে তুমি তোমার পছন্দ মতো ভিডিও সিলেক্ট করে নিবে।
নিচেরটাও ঠিক সেমভাবে তুমি চেঞ্জ করবে। প্রথমে এই জায়গাটায় ট্যাপ দিবে, তারপরে থ্রি ডট আসবে, থ্রি ডট আসলে চেঞ্জ your video আসবে, সেই ভিডিওতে ক্লিক করলে তারপরে তোমার ভিডিওগুলো আবার শো করবে। তোমার আর চয়েস মতো বা যে ভিডিওটায় ভিউ আসছে বেশি সেই ভিডিওটি তুমি এখান থেকে সিলেক্ট করে দিবে। তো বন্ধুরা, তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলে এই সেটিংটি করে না থাকো তাহলে অবশ্যই এই সেটিংটি করবে, দেখবে যে তোমাদের চ্যানেলে ভিউ অবশ্যই আসতেছে। আর একটা কথা, সেটা হচ্ছে যে তোমরা শ্যুট করছো ভিডিও আপলোড করে দিচ্ছ, শ্যুট করছো ভিডিও আপলোড করে দিচ্ছ, এমনটা করলে কিন্তু হবে না। দেখা গেছে দিনে 5টা 6টা ভিডিও আপলোড করছো, এরকমটা নয়। ভিডিও তুমি 2টা বা 3টা আপলোড করবে, তাও দেখবে যে 3 ঘন্টা গ্যাপ আছে কিনা। 3 ঘন্টা গ্যাপে গ্যাপে 2 থেকে 3টি ভিডিও আপলোড করবে।